হাই গাইস, আমরা এখন একটা ভিডিও করছি। আমার বেবিটা এখন খেলাচ্ছে ছাদের ভিতরে, আমি তাই ভিডিও করছি। তাকাও মামুনি, এসেছি ময়লা, কিছু বলো। আমার মেয়েটা এখন ছাদের ভিতরে খেলা করছে, চুলগুলি ছড়াও। দেখেন কি সুন্দর আকাশ, আকাশ আর আকাশ। দেখেন আমার বেবিটা কোথায় উঠেছে, আমার প্রিন্সেস। দেখুন উপরে ছাদে আমার প্রিন্সেস উঠেছে। আসো আসো, নিচে নামো। হ্যাঁ বেবি, সামিয়া। আমার মেয়েটা অনেক দুষ্ট, আমাকে দেখে লুকোচুরি খেলা করে। এই যে লাইট জ্বলছে, লাইট লাইট লাইট। দেখুন দৃশ্যগুলি কত সুন্দর। বিকেলের বিকালবেলা ছাদটা খুবই ভালো লাগে, অনেক অনেক সুন্দর। কি কে বলবো, অনেক ভাষা খুঁজে পাই না। এখানে দেখুন কত মানুষ হাঁটাচলা করেছে। টেট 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 টেট। হুম দাঁড়াও দাঁড়াচ্ছি।
উপরে।
দেখেন দেখেন বিকেলবেলা ছাদটা খুবই ভালো, খুবই দেখতে অনেক সুন্দর।
ভিডিও করতেছি। বিকালবেলার দৃশ্যগুলা খুব সুন্দর, তাই ভিডিও করছি ভিডিও করছি।
কি করো দাদা? কি করে? কান্না করে?
কেন কান্না করে? কে কে মারছে?
মারে না মনে বসে লেগে হাতে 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 বড় গাড়ি এটা নাই, এটা উপর সাথে উপর সাথে। হ্যাঁ
উপরে সাথে উপরে সাথে উপরে সাথে
দেখছো দেখছো দেখছো।
মারামারি। এটা হচ্ছে আমাদের বাসা।
মা মা বাবা টাকা আছে।
কি বলো যে না, টাকা টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
যা
দেই দাঁতগুলা।
No, no, no.
No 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 no. কাট। আরে প্লেট বাসন রয়েছে, প্লেট বাসন ধুই নাই।